আচমকায় ময়ূরাক্ষী নদীতে বাড়ল জলস্তর আর এই জলস্তর বেড়ে যাওয়ার কারণে ময়ূরাক্ষী নদীর ওপর ভেঙে গেল একাধিক ফেরিঘাট সমস্যায় পড়ল নিত্যযাত্রীরা বৃহস্পতিবার ও শুক্রবার দুদিন ধরে হয়েছে টানা বৃষ্টিপাত আর জলাধার থেকে ময়ূরাক্ষী নদীতে ছাড়া হয়েছে জল শনিবার সকালে তিলপাড়া জলাধার থেকে ময়ূরাক্ষী নদীতে প্রায় পাঁচ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে আর এই জলস্তর বেড়ে যাওয়ার কারণে মৈরাক্ষী নদীর ওপর ভেঙে গেল একাধিক অস্থায়ী ফেরিঘাট মূলত ময়ূরস্বরের দিক থেকে সয়তিয়া শহর যাওয়ার জন্য খুব সহজেই পারাপার করা যেত ভাবঘাটি পীরতলা ফেরিঘাট ও সাঁইথিয়া তালতলার ফেরিঘাট হয়ে তবে শুক্রবার মধ্যরাতে আচমকায় ময়ূরাক্ষী নদীতে জল বেড়ে যাওয়ার কারণে সেই ফেরিঘাট দুটি এখন জলের তলায় যার ফলে যাতায়াতের সমস্যার মুখে পড়েছে নদীর দুই প্রান্তের মানুষজন শুক্রবার মধ্যরাত থেকে নদী পারাপারের জন্য বন্ধ হয়ে গিয়েছে মোটর বাইক থেকে আরম্ভ করে যে কোনো যানবাহন চলাচল কেবলমাত্র ব্রিজের ওপর হয়ে মানুষজন পায়ে হেঁটেও সাইকেল নিয়ে পারাপার করছেন পাশাপাশি ঠিক একইভাবে বছর দুদিন থেকে ভগ্নদশা নিয়েছে সাঁথিয়ার নতুন ব্রিজ আর তারপর থেকেই একরকম যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে নতুন ব্রিজের ওপর দিয়ে সেই ব্রিজে এখন কাজের জন্য একরকম বন্ধ করা হয়েছে যান চলাচল তবে ঝুঁকিপূর্ণভাবে নতুন ব্রিজের ওপর হয়ে হেঁটে পারাপার করছে মানুষজন সমস্যা আমাদের এই ব্রিজ ভেঙে গেছে আমাদের সাইটিয়া যোগাযোগ করা যাচ্ছে না আমি এখানে একটা ছোট বড় একটা দোকান করেছিলাম সেই দোকানটা আমার ভেঙে গেছে ভানের জলে কখন ভাঙলো এই রাত এগারোটা বারোটা শুরু করে আর কি সমস্যা আর কি কি সমস্যা হচ্ছে আর সঙ্গে সঙ্গে এবার পারাপার খুব করে করবো আমাদের এই যে তো ক্ষতিপূরণ হয়েছে ক্ষতিপূরণ তো কোথায় পাবো কে দেবে বিকল্প কি সাইতে যাওয়ার জন্য কোনো রাস্তা আছে সাইতে যাওয়ার জন্য যে রাস্তা ছিল সে রাস্তাও বন্ধ হয়ে গেছে একটা নতুন ব্রিজ ছিল ওটাও বন্ধ হয়ে গেছে কেন বন্ধ ওটা ওই সমস্যা ব্রিজটা ভেঙে গেছে এক দু বছর ধরে বন্ধ হয়েছে ব্রিজে কি কাজ চলছে নাকি

সব রাস্তায় কি ভেঙে গিয়েছে সে তো ঝুঁকিপূর্ণ যেতে হবে আপনাদের চার চাকা যদি যায় এদিক থেকে নদীর ওই পর তাহলে কিভাবে যাবে তারা সমস্যা হবে নয় খুব